Hi friends, welcome back to my channel. কদিন থেকে নেট তো বন্ধ ছিল, তো কোনো আপডেটই দেওয়া হয়নি। তো এই দেখো, আমরা গিয়েছিলাম তখনই ঘুরতে আমার মামার বাড়ি।
বাবু টাকা
জায়গাটা একটু গ্রাম সাইড, তো পুরো ভিডিওটা করিনি। দেখো, এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা না সরি নদী, এটা হচ্ছে ভৈরব নদী। এই নদীটা অনেকটাই বড়। এ দেখো নৌকা, নৌকাটা মেশিনে চলে না, নৌকাটাই এখানে দড়ি বাঁধা আছে দেখছো, এই দড়িটা ওটা টেনে টেনে পার করে, কারণ বেশি দূর না, মেশিনের দরকার নেই, তো এমনি একটু টেনে টেনে পার করলেই হয়ে যায়। আর জলও বেশি নেই, এই কতটা হবে, এক গলা মতো হবে জল, এরকম জল হবে, জল বেশি নেই। জলটা দেখতে এত সুন্দর, মানে বলার মতো না, ইচ্ছে করবে যে জলে নেমে স্নান করি, এত সুন্দর টলটলে জল, মানে কি বলবো, জলটা দেখেই মজা লাগছে। দেখো এই বাচ্চারা যে কীভাবে লাফ দেবে, এই দেখো জলই নেই বলতে গেলে, কত সুন্দর লাগছে দেখতে জলটা,
হেভি জল একদম, কত সুন্দর পরিষ্কার জল।
দেখেই মনে হবে যে স্নান করি স্নান করি। এখানে আবার মাছও হয়, ওই সাইডে দেখছেন ওই দিকটা, ওই দিকটায় সব জেলেরা জাল পেতে রেখেছে মাছ হবে বলে। তো ওখানে সব মাছ হয়, চিংড়ি মাছ হয়, তারপরে মায়া মাছ হয়, এসবের মাছ হয়, আরও সব কী রকমের মাছ হয় আমি বলতে পারবো না, কিন্তু মাছ হয়।
পাও তুমি ঋষিকে ধরবা।
দেখো দেখো জলটা দেখো কাচের মতো স্বচ্ছ একদম। দেখো নৌকাটা এবার ওই করে টানবে, ওখানে নৌকাটা আছে, বেশি দূর না, এখান থেকে এইটুকুটাই
হুম,
টেনেই পার করবে। এ দেখো যাচ্ছে
দাঁড়া দাঁড়া, ইয়ে করতে দাও, তারপর তুমি করবে।
নৌকোটা, এবার এখানে গিয়ে থামবে, ওরা দড়ি দিয়ে ওটাকে আটকে দেবে, দিয়ে তখন আমরা নেমে পড়বো।
না না, তোমার ইয়ে না মেশিন তারপর আসতে পারবে। লাগলো ধাক্কা।
এবার নেমে পড়লাম আমরা। আমি গেছিলাম আর আমার মা, আমার বাবা গিয়েছিল। আমার মামার বাড়ি নেমন্তন্ন ছিল মনসা পুজো, সেজন্য ঘুরতে গিয়েছিলাম।
আরে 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 আরে,
দেখো এই এই দেখো রাস্তাটা দেখো মাটির রাস্তা, তারপর সামনে থেকে উঠে রোড আছে, ওখান থেকে আবার টোটো নেব, টোটো নিয়ে তখন আবার মামার বাড়ির দিকে যাব।
এটা আমাকে দাও, এটা ওই ব্যাগটা দাও আমাকে, ঋষিকে ধরো, আমাকে দাও, চলো।
তো বন্ধুরা, আমার চ্যানেলটি কেমন লাগলো?
শান্তি।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। বাই।